নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. এই সবজির নিরামিষ ভাপা খেতে একেবারে দুর্দান্ত হয়। একদিন যদি এই ভাপাটা আপনারা বানান আমার মতো করে, আমি কথা দিচ্ছি আপনাদের, এই ভাপাটা আপনারা প্রায় দিনই খেতে চাইবেন, এত সুস্বাদু হয়। আর এই ভাপাটা যেদিন আপনারা বানাবেন, আপনারা নিজেরা দেখবেন যে ভাত বা রুটি খাওয়ার জন্য আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হয় না, এত সুস্বাদু হয় খেতে। দেখতে যেরকম লোভনীয় হয়, খেতে অসম্ভব সুস্বাদু হয়। আর বিশেষ কোনো উপকরণ লাগে না, সামান্য একটু মশলা দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ ভাপা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর রান্নাটা দেখার পর প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। তাহলে চলুন দেখুন আজকে আমি ভাপা রেসিপিটা কিভাবে করছি। তা ভাপার জন্য প্রথম উপকরণ হচ্ছে মশলা। তার জন্য আমি একটা মিক্সির জারে মশলাটা করে নিচ্ছি। টেবিল চামচের এক চামচ পরিমাণে নিয়েছি ভেজে রাখা চিনেবাদাম, চা চামচে হাফ চামচ করে দিচ্ছি মশলা, হাফ চামচ দিলাম সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর চা চামচে হাফ চামচ পোস্ত। শুকনো অবস্থায় এগুলো একটু মিহি করে ঘুরিয়ে নিয়েছি। ধনে পাতার যে পিছন দিকে নরম অংশগুলো থাকে সেগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। ঝালের জন্য আমি চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নেবেন। আর এখানে আমি দিয়ে দেবো টেবিল চামচে এক চামচ পরিমাণে টক দই। খুব বেশি জল দেওয়া যাবে না, এই দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকে খুব মিহি করে পেস্ট করতে হবে। যত মিহি করে পেস্টটা করা যাবে ভাপার গ্রেভিটা ততই কিন্তু সুন্দর হবে। যে বাটিতে আমি ভাপাটা বসাবো একেবারে সেই টিফিন বাটিতে আমি এই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দেবো, ভাপাতে কিন্তু খুব বেশি জল দেওয়া যায় না। এখন এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চিমটে দিয়ে দিচ্ছি হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুপাতে দিচ্ছি নুন, সামান্য পরিমাণে একটু মিষ্টি দিচ্ছি চিনি, আর খুব সামান্য পরিমাণে একটুখানি দিয়ে দিচ্ছি কালো জিরে। এই মশলাটা একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটাকে যদি এইভাবে কিছুক্ষণ মিশিয়ে রেস্টে রাখা যায় তাহলে কিন্তু ভাপাটা খেতে খুব ভালো লাগে। বেশ কিছুক্ষণ এটাকে মেখে আমি সাইড করে রেখে দিচ্ছি। এখন গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিচ্ছি। খুব সামান্য চা চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। আজকে আমি করছি ফুলকপির ভাপা, তবে এর সাথে আমি আরও দু একটি উপকরণ দেবো, সেগুলো আমি দিতে দিতেই দেখিয়ে দেবো। একটা ছোটো সাইজের ফুলকপিকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে ফুটন্ত গরম জলের মধ্যে এক চিমটে নুন দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ফুলকপির মধ্যে পোকা থাকলে সেটা নষ্ট হয়ে যায়। খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এক চিমটে পরিমাণে দিচ্ছি নুন আর এক চিমটে পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ। দুটো ছোটো সাইজের টমেটো দু টুকরো করে কেটে নিয়েছি, টমেটোগুলো এই সাইডে একটুখানি বসিয়ে দিলাম। আর এখানে আমি একটা ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি, একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, ক্যাপসিকামগুলো একটা সাইডে দিয়ে দিলাম। কম আঁচে ফুলকপিটাকে নাড়াচাড়া করে দু মিনিট হালকা করে একটু ভেজে নেবো। একেবারে কাঁচা ফুলকপি যদি ভাপা করা হয় তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না, কেন ফুলকপির মধ্যে হালকা একটা গন্ধ থাকে। তাই সামান্য একটু তেল দিয়ে ফুলকপিগুলো এইভাবে দু মিনিট নাড়াচাড়া করে যদি ভাপাটা করা যায় তাহলে কিন্তু ভাপাটা খেতে খুবই সুস্বাদু হয়।
আমার এই রান্নাগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমার খুবই ভালো লাগে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে থাকি। ফুলকপিটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। হালকা হালকা দেখুন ভাজা হয়ে গেছে, কাঁচা ভাবটা চলে গেছে। এরকমভাবে ফুলকপিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেম অফ করে সবজিটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এদিকে মশলাটা প্রায় আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, আবারও খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিলাম। এখন ভেজে রাখা সবজিগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে একদিন ফুলকপির ভাপাটা করে খেয়ে দেখবেন, এত সুস্বাদু হয় খেতে যে একদিন খেলে আপনারা বারবার খেতে চাইবেন। বেশ ভালোভাবে মশলাটার মধ্যে সবজিগুলোকে মিশিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভাপা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেই সমস্ত ভাপা রেসিপিগুলো একবার দেখে নিতে পারেন। দু তিনটে চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিচ্ছি, খুব সুন্দর একটা গন্ধ হয় কাঁচা লঙ্কাটা ওপর থেকে দিলে। সামান্য একটু কোচানো ধনে পাতা আবার ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর যেটা অবশ্যই দিতে হবে, এখানে টেবিল চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু ভাপার একটা সুন্দর ঝাঁঝালো গন্ধ হয়। এখন টিফিন বাটির ঢাকনাটা ভালো করে টাইট করে বন্ধ করে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল বসিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়েছি, স্ট্যান্ডের ওপরে বাটিটা বসিয়ে দিলাম। খেয়াল রাখবেন যেন বাটিটার ওপরে জলটা উঠে না যায়। এখন এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য কম আঁচে ভেপার আমি এটাকে হতে দেবো। সবজিগুলো যেহেতু একটু ভাজা আছে তাই খুব বেশি হতে সময় লাগবে না। দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে বাটিটাকে খুব সাবধানে আমি নামিয়ে নেব। বাটিটা নামিয়ে নিয়েছি, এখনও হালকা হালকা গরম আছে, সাবধানে বাটির ঢাকনাটা খুলে দিলাম। এখন দেখুন ভাপাটা দেখতে কত সুন্দর হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, গ্রেভিটা এত স্মুথ হয়েছে। আর এরকম যদি ভাপা একটা গরম ভাতে বা রুটির সাথে থাকে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।